আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব বাংলাদেশ আওয়ামী লীগকে, আওয়ামী লীগ সরকারকে নিয়ে কেন এত ভয় ভীতি, কেন বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছে এই বর্তমান অন্তর্বর্তী সরকার, ফেসিস্টের রূপে ডাবল ফেসিস্ট অবৈধ ইউনূস সরকার, কোন ভয়ে আজকে আওয়ামী লীগকে তারা নির্বাচনের বাইরে রাখতে চাচ্ছে, অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশের সর্বস্তরের সচেতন জনগণ, সাধারণ ছাত্র জনতার সাথে আজকে তারা প্রতারণা করে যাচ্ছে, সেই বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি আমার কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং এগুলো বিবেচনা করবেন। আসলে দেশটা কোন দিকে যাচ্ছে এবং দেশের ইতিহাস কোন দিকে নেওয়ার চেষ্টা চালাচ্ছে, দেশের ইতিহাসকে কিভাবে বিকৃতি করার ষড়যন্ত্র চলছে, এই বিষয়গুলো আপনারা বিবেচনা করবেন আশা করি। আর এই বিষয়ে কিছু আজকে আলোচনা করব। আমি একজন সাধারণ দেশের জনগণ, আমি আওয়ামী লীগকে সমর্থন করি, সেটা প্রকাশ্যই করি, এবং আমি কয়েকটি নীতির সাথে কারোর সাথেই আপোষ করি না। সেটি হলো আমার ধর্ম ইসলাম, আমার দেশ বাংলাদেশ, মুক্তিযুদ্ধের সপক্ষে স্বাধীন বাংলাদেশ এবং সৎ ন্যায় নীতির বাংলাদেশ। এই চারটির সাথে আমি এবং আমাদের বাংলাদেশের স্বাধীনতাগামী দল বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এদের সাথে, এগুলোর সাথে আমি কারোর সাথেই আপোষ করি না, কারণ আমি একজন মুসলমান, আমি আল্লাহর বান্দা, নবীর উম্মত। এটা হলো আমার সবচেয়ে বড় পরিচয়। এবং ইসলাম যেটাকে সমর্থন করে আমিও সেটাকে সমর্থন করি। তাই এই জন্য আমি ইসলাম নিয়ে, দেশ নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে এবং বাংলাদেশের স্বাধীনতাকামী দল বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে সৎ ন্যায় নীতি প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে আমি কারোর সাথেই আপোষ করি না। এটার দিকে আমি সবার সাথেই আপোষহীন। তাই এই জন্য আমি আজকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে রক্ষা করেন। আমি সেই আশা ব্যর্থই করছি, সেই আশাই করছি জনগণের কাছে। বাংলাদেশ আওয়ামী লীগকে কেন আজকে এই অন্তর্বর্তী সরকার ভয় পাচ্ছে? এর কারণ হলো বাংলাদেশ আওয়ামী লীগ প্রথমত দেশের জনগণের দল, এদেশের স্বাধীনতাকামী দল, এটা বঙ্গবন্ধুর গড়া দল। এই দলের নেতৃত্বে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় সকল আমজনতার আত্মত্যাগে তিরিশ লক্ষ শহীদদের বিনিময়, দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় এই বাংলাদেশটি হয়েছে, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, একটি ইতিহাস জন্ম নিয়েছে।
আর সেটা এই সর্বপ্রথম এই অন্তর্বর্তী সরকার ফ্যাসিস্টের হবে ডাবল ফ্যাসিস্ট অবৈধ ইউনূস সরকারের, এটা হইল প্রথম একটি ভয়। দ্বিতীয় ভয়টি হলো এই বাংলাদেশের জনগণ, সঠিক সচেতন জনগণ, বিশ কোটি জনগণের মধ্যেই আপনার প্রায় সতেরো সতেরো কোটি জনগণই, সতেরো থেকে আঠারো কোটি জনগণই এদেশের স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের সপক্ষে। আর দুই লাখের মধ্যে, দুই তিন লাখের মধ্যে দেখা গেছে কিছু লোক,
দেখো ভাতের মতন দেও।
একাংশ লোক আছেন তারা এদিকেও বোঝে না সেদিকেও বোঝে না, তারা সর তারা বোঝে সরকার দেশ ভালো চালাইলেই চলে। আর একাংশ লোক আছে তারা সুবিধাভোগী, তারা যেদিকে দেখে সুবিধা লাভজনক তারা সেদিকেই অগ্রসর হয়। আর একটি অংশ লোক আছে সেটা কখনোই ইতিহাসতে মুছা যাবে না, সেটা হলো এদেশের দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসর সমর্থক গোষ্ঠী। এটা এদেশে কিছু রয়ে গেছে আর সেটা থাকবে। তা এখন ইউনূস সাহেবের এই ভয়গুলো আজকে তার ভিতরে কাজ করছে। তাদের তৃতীয় ভয়টা হলো, তারা স্পষ্ট ভাষায় বলেছে, অনেক সমন্বয়কই বলেছেন, অনেক দলের নেতাকর্মীরাই বলেছেন যে যদি তারা রাষ্ট্রীয় আইন মানত, মান্য করত, তাহলে এই আন্দোলন হতো না। এই রাষ্ট্রের আইনকে তারা যদি ওভারটেক না করত, ভঙ্গ না করত, তাহলে তারা এই আগুন সন্ত্রাস করতে পারতো না, একটি নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারতো না, এটা তারা বলেছেন। এরপরে ইউনূস সাহেব নিজেও বলেছেন তারা মাস্টার মাইন্ড, মেটিকুলাস প্ল্যান করে এই আওয়ামী লীগ সরকারকে হটিয়েছেন। তারা এই আন্দোলনের মাস্টার মাইন্ডদেরকেও তারা পরিচয় করে দিয়েছেন এবং এই ছাত্র সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানের এজেন্ট বাস্তবায়িতকারী এজেন্টরা, এনসিপির নেতারা, তারা বলেছেন যে এই জুলাই আগস্টের আন্দোলনে আমরা জামাত শিবিরের দিক নির্দেশগুলো নিয়েছি, সহযোগিতা নিয়েছি এবং অনেকেই বলেছেন, মিডিয়ার থেকেও আমরা জানতে পারছি যে এই আমেরিকার থেকেও এদেশে অর্থ আনা হয়েছিল, আমেরিকাও অর্থ বিনিয়োগ করেছিল এই আন্দোলনকে সফল করার জন্য, আওয়ামী লীগ সরকারকে পতন ঘটানোর জন্য। আজকে সেই ভয়গুলোই এই অন্তর্বর্তী সরকারের ভিতরে কাজ করছে। সেই ভয়ে আজকে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখছে এবং সরিয়ে রাখতে চাচ্ছে। এজন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। এই দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তাকে পুনরায় নির্বাচিত করুন এবং এই বাংলাদেশ আওয়ামী লীগের ভুলগুলো সংশোধন করার সুযোগ দেন, জনগণের সেবা করার সুযোগ দেন, উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার সুযোগ দেন। এই বিষয়ে আগামী পর্বেতে আলোচনা করব।
আশা করি সবাই শুনবেন।
আমি গেছিলাম না,
আজকে এখানে এই পর্যন্তই, এই বলেই শেষ করলাম।
তোমার কি কথা ছিল? কালকে মোবাইল এমনি করছো, মিশা কথাই করেছে,
আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের।
মিশা কথাই কাটছো।
আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।